আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, অত্যন্ত আশ্চর্যজনক এবং আজব একটি ঘটনা ঘটে গেল। সেটি হলো যে এই যে দুইজন তরুণী, তারা নিজেরা নিজেদেরকে বিয়ে করেছে। দেখুন তাদের অবস্থাটা, দেখুন তাদের কি অবস্থা। আজকে পৃথিবী শেষের দিকে চলে এসেছে, খেয়াল করে দেখুন।
মেয়ে মেয়ে বিয়ে করছে ওরা। একজন গোপালগঞ্জ থেকে ফরিদগঞ্জে পশ্চিম সকদি চলে এসেছে। এদেরকে থানায় হস্তান্তর করা হয়েছে, এখন থানায় হেফাজতে আছে। মেয়ে মেয়ে বিয়ে, খুবই অবাক কাণ্ড। শ্বেত যমুনা চলে আসছে। বাংলাদেশের somokamitar প্রবণতা বেড়ে গেছে অনেক।
বিনোদনের মধ্যে আসে নাই থানা ভিতরে। হ্যাঁ, আজ 6-7 মাস বেলে ঘটনা। এই যে গার্জিয়ান আইছে জানে না, মুসলমান মালাগা পিছিয়ে গা
হিন্দুকে এ পাশের কে হিন্দু, আর ওই যে মুসলমান।
হিন্দু গেঞ্জি লাগা, গেঞ্জি লাগা হিন্দু। মাইয়ে দুনু
ওরে কি অবস্থা, মনে হয় যে জামাই বউ।
বিয়ে হয়েছে 7 মাস হয়েছে। হ্যাঁ, মাইয়া হ্যাঁ, 7 মাস।
বিয়েও করে ফেলছে না?
হ্যাঁ।
তাহলে সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা যেটি দেখলেন সেটি হলো এই দুটি নারী তারা পুরুষের প্রতি আকৃষ্ট নয়, বরং এই দুইজন নিজেদের প্রতি আকৃষ্ট হয়েছেন, বিবাহ করেছে। নাউজুবিল্লাহ মিন জালিক। এটা একটা বড় কিয়ামতের একটি নিদর্শন যে কিয়ামতের আগ মুহূর্তে অশ্লীলতা, বেহায়াপনা, নির্লজ্জতা এবং সমকামিতা এগুলো আরো বেড়ে যাবে, সেটাই আমরা দেখতে পাচ্ছি। নারী নারীকে বিয়ে করেছে মানে সমকামী হয়েছে তারা। ইসলামের কোনো দিক নির্দেশনা, ইসলামের বিধিবিধান, ইসলাম সম্পর্কে জ্ঞান তাদের মধ্যে যার্রা পরিমাণ নাই, আল্লাহর ভয় নাই, ইসলামের কোনো বিধান মানার কোনো তাদের তোয়াক্কা নাই, তাদের পরিবারের মধ্যে ইসলাম নাই, যার কারণে তারা এত বড় ভয়ানক জঘন্যতম একটি অপরাধের মধ্যে পা বাড়িয়েছে। এই জন্য খুবই চিন্তার বিষয়, টেনশনের বিষয়, আমাদের পরিবারের যে সকল মেয়ে সদস্য, ছেলে সদস্য রয়েছে, প্রত্যেককেই খেয়াল রাখতে হবে, নজর রাখতে হবে তারা কোন সেন্সে বড় হচ্ছে, তারা কিভাবে বড় হচ্ছে, কোন মন মানসিকতায় বড় হচ্ছে। এই জন্য অবশ্যই পিতামাতাকে বড় ভূমিকা রাখতে হবে, তাদের মধ্যে ইসলামের জ্ঞান প্রবেশ করাতে হবে, ইসলামের জ্ঞান দিতে হবে, আল্লাহ সম্পর্কে ধারণা দিতে হবে, আল্লাহর শাস্তি সম্পর্কে ধারণা দিতে হবে। এতবার একটি জঘন্যতম পাপ করলো, যে পাপের কারণে রব্বুল আলামিন কওমে লূতকে ধ্বংস করে দিয়েছিলেন, সেই কওমে লূত সমকামী ছিল, সেই জন্য তাদেরকে ধ্বংস করে দেওয়া হয়েছে। সেখানে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে এমনভাবে ধ্বংস করলেন যে তাদের চিহ্ন পর্যন্ত রেখেছিলেন না। এই ধরনের ভয়ানক পাপের মধ্যে আজকে আমাদের পুরুষ পুরুষেরা, নারী নারীরা একে অপরের সাথে জড়িত হয়ে যাচ্ছে। আল্লাহ আমাদেরকে হেফাজত করুন, আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।